নমস্কার। আজকে বুধের মার্গী অবস্থান, সাতই এপ্রিল বুধ মার্গী হচ্ছে। তো এই বিষয়ে আজকে তুলে ধরবো মকর রাশির উপর কি প্রভাব পড়বে যে বুধের মার্গী অবস্থান। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সবার প্রথমে দর্শক বন্ধুদের পুনরায় আবার নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো এখনও পর্যন্ত কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক জ্যোতিষীয় তথ্য এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। আগে তো লগ্ন বলছিলাম না, এখন লগ্ন বলছি, যেহেতু সাড়ে সাতিটা কেটে গেছে, তো যার জন্য আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন, চন্দ্ররাশি অনুসারেও দেখতে পারেন। বুধ মার্গী হচ্ছে তো দশই এপ্রিল পর্যন্ত থাকবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ বুধ কিন্তু মার্গী অবস্থায় থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আর এগারোই এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র। আর সাতাশে এপ্রিল থেকে একদম মে মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে রেবতী নক্ষত্র। তো রেবতী নক্ষত্রটা হচ্ছে বুধের নিজস্ব নক্ষত্র। এটা হচ্ছে নক্ষত্রগত অবস্থান। এবং বুধ যে সময় মার্গী হচ্ছে সে সময় কিন্তু মকর রাশির ক্ষেত্রে গ্রহদের আবার অবস্থান হয়ে গেছে এরকম যে রাশির তৃতীয় ঘরে একসাথে এতগুলো গ্রহ অবস্থান করছে। রাহু রয়েছে, তারপরে তো বুধ রয়েছে, শুক্র রয়েছে, শনি রয়েছে এবং সূর্যদেব রয়েছে। তো এর মধ্যে এখানটাতে সবথেকে ভালো জিনিস যেটা উঠে আসছে যে একসাথে বুধ, রাহু, শুক্র, শনি এই চারটি গ্রহই কিন্তু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আর সূর্য অবস্থান করছে আবার রেবতী নক্ষত্রে। তাহলে এতগুলো গ্রহের দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে সত্যি কথা বলতে গেলে খুবই ভালো অবস্থায় রয়েছে, পঞ্চম ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে রোহিণী নক্ষত্র, চন্দ্রদেবের নক্ষত্র। এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু এগারোই এপ্রিল নক্ষত্র পরিবর্তন করবে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। এবং এর মাঝখানে আবার মঙ্গল রাশি পরিবর্তন করেছে। তো মঙ্গল রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে চলে এসছে, সেটা হচ্ছে কর্কট রাশি এবং নিচ অবস্থায় রয়েছে, কিন্তু নক্ষত্রটা পেয়েছে আবার পুনর্বসু নক্ষত্র, ভালো নক্ষত্র। এবং পুনর্বসু নক্ষত্র সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি। তো মঙ্গলের পরিবর্তনটা কি তিন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে, আবার তেরোই এপ্রিল থেকে একদম বারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে, আর এদিকে তেরোই মে থেকে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে। তো এই মঙ্গলের উপর আবার কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। এই যে মীন রাশিতে অবস্থান করছে এতগুলো গ্রহ, তার মধ্যে কিন্তু রাহুর কিন্তু দৃষ্টি থাকছে এই মঙ্গলের উপর, এবং সূর্যও কিন্তু রাশি পরিবর্তন করবে, সেটা হচ্ছে তেরো তারিখ উচ্চ অবস্থায় চলে আসবে একদম চতুর্থ ঘরে অষ্টমপতি হয়ে। তো মঙ্গলের বুধের যে এই যে পরিবর্তন, এই যে মার্গী অবস্থা, এই পরিবর্তন কিন্তু যথেষ্ট ভালো একটা পরিবর্তন হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ষষ্ঠ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। তো ভাগ্যের ঘরটা যেটা কন্যা রাশি, সে কন্যা রাশিটা বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি, এবং বুধ যে অবস্থান করছে এই মীন রাশিতে, বুধের কিন্তু এখানটাতে সবথেকে ভালো আর একটা জিনিস তৈরি হয়েছে যে বুধের কিন্তু নিজভঙ্গ হয়ে গেছে। বুধের নিজভঙ্গ করছে কে? উচ্চ শুক্র। অর্থাৎ বুধের নিজভঙ্গ হলো, আবার বুধ তার মূল ত্রিকোণ রাশিকেই দেখছে এবং বুধ বর্তমানে এবার হয়ে গেল মার্গী। তো বুধ হচ্ছে কি ব্যবসার কারক, চতুরতার কারক, তারপরে হচ্ছে ম্যানেজমেন্টের কারক, শিক্ষার কারক, বাণীর কারক। এবার মার্গী হয়ে যাওয়া মানে এই সমস্ত দিকে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া। এবার বুধ যেরকম দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতির আবার শুভ পঞ্চম দৃষ্টি ওই কন্যা রাশিতেই পড়ছে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর, এবং সে কন্যা রাশিতে আবার কেতু অবস্থান করছে, আবার কেতুরও দৃষ্টি যে রাশির উপরে পড়ছে। অর্থাৎ বলতে গেলে খুবই একটা ভালো মানে গ্রহদের অবস্থান বর্তমানে চলছে এই মকর রাশির ক্ষেত্রে। ভাগ্যের ঘরের অধিপতির মার্গী অবস্থা, এটা তো যথেষ্ট সবার প্রথম তো এটাই ভালো জিনিস একটা ঘটছে এই মকর রাশির ক্ষেত্রে। কারণ মঙ্গল এই যে সপ্তম ঘরে অবস্থান করেছে, মঙ্গল হচ্ছে কি একটা অত্যধিক সাহসের, মানে অত্যধিক সাহস জিনিসটাকে দেখা হয়, ওভার কনফিডেন্ট এই সমস্ত জিনিস দেখা হয়, বাকবিতণ্ডাতে জড়িয়ে ফেলা, মাথা গরম হয়ে যাওয়া, এই সমস্ত জিনিস দেখায়। এবার সপ্তম ঘরে অবস্থান করছে এবং এই গ্রহের উপর রাহুর দৃষ্টি পড়ছে, তাহলে বুধ এখানটাতে কি করবে যে ম্যানেজমেন্ট ক্ষমতাটা বাড়িয়ে দিবে। অর্থাৎ সংসারের যে একটা অশান্তির পরিবেশ, সেটা কিন্তু মকর রাশি যথেষ্টভাবে এই সময়কালে নিজের বুদ্ধির দ্বারা, ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা এই জিনিসগুলো কিন্তু যথেষ্ট সামলাতে পারবে। কারণ সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান এবং রাশির উপর দৃষ্টি, তাও আবার নিচ অবস্থায়, এবং তার উপর আবার রাহুর দৃষ্টি থাকছে। তবে রাহুর নক্ষত্র পরিবর্তন হয়েছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, কিন্তু রাহুর কিন্তু একটা দৃষ্টি থাকছে এই মঙ্গলের উপর। তবে রাহুর এর আগের যে নক্ষত্র ছিল সেটা ছিল উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তবে নক্ষত্রটা পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু রাহু তো একটা পাপী গ্রহ, এর তো কিছু না কিছু নেগেটিভ জিনিস থাকবে।
তো যে নেগেটিভ প্রভাবটা থাকবে, যেটা কাজ করবে, যে নিজের কথাকে এগিয়ে রাখা বা একটা প্রভুত্ব স্থাপন করা বা চট করে রেগে যাওয়া, কারণ যে নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে সেটা কিন্তু পুনর্বসু নক্ষত্র। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি পুনর্বসু নক্ষত্রে থাকলে কিন্তু একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, কিন্তু মঙ্গল তো সেনাপতি, ও কতক্ষণ ধৈর্য ধরবে? এগুলো জিনিস হয়ে যেতেই পারে। তার উপর আবার রাহুর দৃষ্টি, তাহলে সেই জায়গাতে কিন্তু বুধ এখানটাতে ম্যানেজমেন্ট জিনিসটা করতে পারবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছে তাদের মধ্যে একটা মানে সুলভ একটা ম্যানেজমেন্ট হবে, কিভাবে নিজেদের ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যারা দাম্পত্য জীবনে রয়েছে প্রতিনিয়ত যাদের মধ্যে অশান্তি, গণ্ডগোল, এই যে একটা জিনিস হচ্ছে একে অপরকে ভুল বোঝা, একে অপরের পাশে না দাঁড়ানো, তো এইখানটাতে কিন্তু বুধ কিন্তু যথেষ্ট সহায়ক হবে। বুধের ম্যানেজমেন্টের দক্ষতার দ্বারা, ক্ষমতার দ্বারা মকর রাশি এখন যথেষ্ট ম্যানেজমেন্ট করতে পারবে যে কোনো ক্ষেত্রে। তারপরে কি সমাজে উঠা বসা, সমাজে বহু লোকের সাথে এখন উঠা বসা, চেনা পরিচয় যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে মকর রাশি। এবং এইখানটাতে কী হবে যে একটা যে কনফিডেন্ট লেভেলটা, আমি তার সাথে কথা বলবো কি বলবো না, বা কিভাবে বলবো, কিভাবে ম্যানেজমেন্ট করব, কিভাবে তাদের সাথে একটা ডিল ফাইনাল করব বা একটা চুক্তি জিনিসটা করব। কারণ যে ঘরটা অবস্থান করছে সেই ঘরটা হচ্ছে কি ডকুমেন্টেন্সির ঘর, কাগজপত্রের ঘর। অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু অনেক ক্ষেত্রে এই সময় মকর রাশি এগিয়ে যাবে। যে কাগজপত্রগুলো হয়তো যাচ্ছিল না, এক টেবিলেই পড়েছিল একা মানে অনেক দিন ধরে, সেই কাগজপত্রগুলো কিন্তু এবার এগিয়ে যাবে। এই জিনিসগুলো আবার যথেষ্ট ভালো হতে থাকবে। তারপর আবার সূর্যও রাশি পরিবর্তন করে নিচ্ছে, তেরো তারিখ চলে আসবে একদম চতুর্থ ঘরে, এবং সেই সময় আবার মঙ্গলেরও একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে। এটা যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই বুধের পরিবর্তন। তারপরে যে এতগুলো পরিবর্তন হতে থাকবে পরপর, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, তো সে সময় অন্যরকমভাবে আলোচনা করব। তো বুধের পরিবর্তন কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের মধ্যে নতুন নতুন ডিল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের কাজ যেরকম বৃদ্ধি পাবে, যারা মিডিয়াতে রয়েছেন, মিডিয়া সেক্টরে যারা রয়েছেন, আইটি সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়, কিংবা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। এছাড়া যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটারের উপর কাজকর্ম করছেন যথেষ্ট ভালো সময়। মার্কেটিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, উকিল, এই সমস্ত, তারপর মোটিভেশন স্পিকার যারা, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। ব্যবসার কারকই হচ্ছে বুধ। মার্গী হয়ে যাওয়া মানে ব্যবসা ক্ষেত্রে অনেক কিছুই এখন ভালো জিনিস দেখতে পাবে এই বুধের এই পরিবর্তনে। কারণ বুধ হচ্ছে আবার কি ষষ্ঠ ঘরের অধিপতি, রাশির অধিপতির সাথে অবস্থান করছে। রাশির অধিপতিও তো শনি, শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আবার শুক্র অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শুক্র, শুক্র হচ্ছে পঞ্চমপতি, সেরকম হচ্ছে কর্মের ঘরের অধিপতি, যোগাযোগের ঘরে অবস্থান করছে। এবং বুধ হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি এবং ঋণের ঘরের অধিপতি, অর্থাৎ নিজের কর্মকে বিস্তারিত করার জন্য যারা ঋণের চেষ্টা করছেন, যারা বহুদিন ধরে ঋণ পাচ্ছিলেন না, ঋণের চেষ্টা করছিলেন, কিছুতেই সামনের ব্যক্তিকে বা সামনের অফিসারকে বা উচ্চপদস্থ লোককে বুঝাতে পারছিলেন না যে তার ক্ষেত্রে কতটা অর্থের প্রয়োজন রয়েছে, এই সময়কালে সেই অসম্ভব কাজগুলোও কিন্তু সম্ভব হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বুধের এই মার্গী অবস্থায়। যারা নিজের কাজকে প্রসারিত করার জন্য ঋণের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির অবস্থান এই পঞ্চম ঘরে যে নক্ষত্রে অবস্থান করছে, এই রোহিণী নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, যথেষ্ট ভালো প্রভাব এই সময় পাচ্ছে এই মকর রাশি। তারপরে এগারোই এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিলে চলে আসবে আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বুধ অবস্থান করবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে, তো বুধ তো ম্যানেজমেন্টের কারক, তখন আরও ম্যানেজমেন্টের গতি বেড়ে যাবে। এক এক টাকার হিসাব করবে। ম্যাথামেটিক্স যারা অঙ্ক নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা কম্পিউটার সেক্টরে রয়েছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা, তাদের মানে যথেষ্ট দুর্দান্ত কাজগুলো হবে। এক এক টাকার পাই টু পাই হিসাব তখন মানে হবে আর কি। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্র একদম মানে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মেন জিনিসই হচ্ছে নিজের জীবনটাকে হিসাবের মধ্যে ফেলে দেওয়া, অর্থাৎ হিসাব করে চলো আর হিসাব করে হাঁটো, এই জিনিসটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ মেন জিনিস। এই নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের জন্ম হয় তারা কিন্তু হিসাব, ম্যাথামেটিক্স, অঙ্কের দিকে যথেষ্ট এগিয়ে থাকে, সমাজে মান সম্মান খ্যাতি যথেষ্ট লাভ করে। আর এই নক্ষত্রে বুধ অবস্থান করবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, তাহলে শনির নক্ষত্র অবস্থান করবে এগারো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। আর ওই শনি থাকছে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এবং শনিও কিন্তু আঠাশ তারিখ আবার নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে কিন্তু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ কিন্তু ভালো সময়, খুবই ভালো সময় মকর রাশির জন্য তৈরি হচ্ছে। কর্মের কাজকর্মের দিক থেকে যথেষ্ট ভালো সময় মকর রাশির, যে কোনো ক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট এগিয়ে যাবে। শিক্ষার দিক থেকেও যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যথেষ্ট ভালো সময় তাদের জন্য। নিজের মুখের বাণীর দ্বারা সামনে থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে কর্মক্ষেত্রে। না হওয়া কাজ নিজের মুখের কথার দরুন হবে, এরকম কিন্তু অবস্থান তৈরি হচ্ছে বুধের পরিবর্তন এই নক্ষ এই মার্গী অবস্থায়। এবং এরপরে সাতাশ তারিখ থেকে চলে আসবে আবার সাতাশে এপ্রিল প্রবেশ করবে রেবতী নক্ষত্রে, এবং সাতাশে এপ্রিল থেকে একদম মে মাসের ছয় তারিখ পর্যন্ত রেবতীতে থেকেই তারপরে কিন্তু বুধ আবার রাশি পরিবর্তন করে ফেলবে। তো রেবতী নক্ষত্রটা কার? বুধের নক্ষত্র। এবং বুধ যখন বুধের নক্ষত্র অবস্থান করবে, এই রেবতী নক্ষত্র ধন সম্পত্তির কারক এই রেবতী নক্ষত্র।
এবং এই নক্ষত্রে বুধ অবস্থান করবে আবার উচ্চ শুক্রের সাথে, এখানটাতে যে নিজভং রাজযোগটা যে কাজ করবে সে সময়, মানে বলা মানে কি বলবো, খুবই ভালো সময় হতে যাচ্ছে এই মকর রাশির। ভাগ্যের ঘরের অধিপতি নিজের নক্ষত্রে অবস্থান করবে, তার নিজভঙ্গ হচ্ছে এবং তার দৃষ্টি পড়ছে তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশির উপর। কত ভালো সময় তৈরি হচ্ছে এই মকর রাশির জন্য। তবে রেবতী নক্ষত্রে যখন বুধ অবস্থান করে তখন কিন্তু আবার এর মধ্যে একটা খুব ভালো একটা জিনিস উঠে আসে, সেটা হচ্ছে কি যে একটা শিশু সুলভ আচরণ, শিশু বাচ্চাদের মতন কিছুটা আচরণ করবে, এরকম জিনিস উঠে আসবে। কিংবা সেই বন্ধু বান্ধব বা কারোর সাথে আলোচনা করছে তো শৈশবের কথা বেশি মনে পড়বে, যে শৈশবে এই সমস্ত জিনিস করে বেড়াচ্ছিলাম, এই সমস্ত জিনিস। তারপরে কি একটু ফিটফাট থাকার বেশি মানে ফিটফাট থাকার চেষ্টা করবে। যারা সাজাগোজা করতে বেশি ভালোবাসবে, যারা সাজগোজের মধ্যে রয়েছে, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো হবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা রেডিমেড কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, তারপরে সুতির কাপড়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই রেবতী নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে সেই সময় দীর্ঘকালীন যে কাজগুলো হয়ে আসছিল, যার কোনো হিসাবই ছিল না, কোনো কিছুই ছিল না, সেই সমস্ত জিনিস হিসাব রেডি হবে। এবং দীর্ঘকালীন যে পেমেন্টগুলো বন্ধ হয়েছিল এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অবস্থান, বুধের অবস্থানে সেই সমস্ত আটকে থাকা পেমেন্টগুলোও কিন্তু উদ্ধার হবে এই সময়কালে। ভাগ্যের সঙ্গ কর্মক্ষেত্রে যথেষ্ট পাবে। পূর্বা ভাদ্রপদে বুধের অবস্থান, এই অবস্থানে শিক্ষার দিক থেকে যথেষ্ট এগিয়ে যাবে। নিজের জ্ঞানের দ্বারা, নিজের শিক্ষার দ্বারা সমাজে যথেষ্ট উন্নতি করতে পারবে এই সময় এই মকর রাশি। অর্থাৎ চারিদিক থেকে গ্রহদের সাপোর্ট পাচ্ছে এই সময় মকর রাশি। এবার অনেকে বলছে, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছে যে দাদা আপনি তো বলে গেলেন তো কেতু তো ধর, ওই কেতুর উপর তো সবগুলো গ্রহের দৃষ্টি, তো কেতুটা কি? কেতুকে বুঝতে হবে। কেতু কি? কেতু হচ্ছে জয়ের চিহ্ন, ধ্বজা, পতাকা, এবং তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে, ধর্মের ঘরে কেতু অবস্থান করছে। অর্থাৎ কি বুঝাচ্ছে? যে নিজেকে ধর্মের পথে এগিয়ে নিয়ে চলো, ধর্মের পথে থাকো, যথেষ্ট উন্নতি হবে এই মকর রাশির। যে কোনো ক্ষেত্রে বিজয় পতাকা অবশ্যই লাগাতে পারবে। কেতু মানে হচ্ছে ঝান্ডা, যেটা হচ্ছে জয়ের প্রতীক। পতাকা কোথায় লাগে? সবাই সবসময় কিন্তু পতাকা উঁচুতে লাগানো হয়। কেতুর এই যে অবস্থান, এটাকে যদি কালপুরুষ চক্র মানে কালপুরুষের কুষ্টি বানায়, তাহলে কি হচ্ছে? প্রত্যেকটা গ্রহ চলে গেছে দ্বাদশ ঘরে এবং এই কেতু থেকে যাচ্ছে ষষ্ঠ ঘরে। তাহলে ষষ্ঠ ঘরে কেতুর উপর কিন্তু পড়ছে প্রত্যেকটা গ্রহের দৃষ্টি। ষষ্ঠ ঘরটা কি? শত্রুদের ঘর, অর্থাৎ শত্রুদের উপর বিজয়। কোথা থেকে দৃষ্টিটা পড়ছে? দ্বাদশ ঘর থেকে দৃষ্টিটা পড়ছে। দ্বাদশ ঘর কি? আধ্যাত্মিক, অর্থাৎ ধর্ম স্থাপন হচ্ছে, ধর্মের যুগ ফিরে আসছে আস্তে আস্তে। এটা মকর রাশিকে ইন্ডিকেট করছে যে ধর্মপথে থাকো, ধর্মের সাথে চলো, দেখবা সব উন্নতি হবে। এবং বিগত দিনে যেগুলো চলে গেছে সেগুলো দুঃস্বপ্ন মনে হবে।
ঈশ্বর যখন খারাপ দিন নিয়ে আসে তো খারাপ যেরকম নিয়ে আসে, তার পাশাপাশি কিন্তু ভালো সময়টাও নিয়ে আসে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় উঠে চলে এসছে। আর এখন বলতে গেলে মকর রাশির যথেষ্ট ভালো সময়, গ্রহদের সেই রকম পজিশন তৈরি হচ্ছে। দেবগুরুর জ্ঞানের আলোতে এতগুলো গ্রহ আলোকিত হয়ে গেছে, যে অন্ধকার ছিল সেই অন্ধকারের রেশ কেটে গেছে মকর রাশির। এখন আর কোনো চিন্তা নাই, না আছে সাড়ে সাতি, আর গ্রহদের যেটা সাপোর্ট যথেষ্ট করবে। তবে জিনিসটা হচ্ছে কি একটা আবহাওয়ার মতন, যেরকম মঙ্গল এসেছে হালকা ঝোড়ো হাওয়া দিবে আবার চলে যাবে। মঙ্গলের সপ্তম ঘরে অবস্থান করেছে, সংসারে অশান্তি করবে, তো দিক থেকে এতগুলো গ্রহর আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, বুধ মার্গী হয়ে গেল। তো বুধ মার্গী হয়ে যাওয়া মানে ম্যানেজমেন্ট ক্ষমতা বেড়ে গেল। তো বাড়িতে যেরকম অশান্তি হবে তো সেরকম আবার ম্যানেজমেন্টও হবে, পার্টনারের মধ্যে মনোমালিন্য হবে তো সেটাও আবার ম্যানেজমেন্ট হবে। অর্থাৎ গ্রহদের যথেষ্ট সাপোর্ট। ব্যবসার ঘরে মঙ্গল অবস্থান করছে, কর্মের ঘরে ইফেক্ট দিবে এবং রাশির উপর দৃষ্টি পড়ছে, ধনসম্পত্তির ঘরে ইফেক্ট দিবে, এবং মঙ্গল হচ্ছে কিন্তু সুখের এবং লাভের ঘরের অধিপতি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে লাভ যেন মানে যেভাবেই হোক যে প্রকারে হোক লাভ কিন্তু মকর রাশির হবে, এটা কিন্তু ঠিক। যে কোনো কাজে যথেষ্ট লাভ করতে পারবে মকর রাশি, এবং এই সময় ম্যানেজমেন্টের ক্ষমতাটা আরও বৃদ্ধি পেয়ে যাবে এবং নিজের বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবে। এই রকমই কিন্তু গ্রহদের পজিশন বলছে মকর রাশির ক্ষেত্রে। তো যাই হোক, বুধের এই মার্গী হয়ে যাওয়া যথেষ্ট ভালো সময়, খুবই ভালো সময় মকর রাশির জন্য তৈরি হয়েছে। এরপরে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে, সেই বিষয়ে আলোচনা করব। তারপরে সূর্য রাশি পরিবর্তন করবে, সে সম্পর্কেও তুলে ধরব। তো অনেক কথাই আলোচনা করলাম। এই সময়কালে বুধের ভালো ফল পেতে হলে এই যে নবরাত্রি শুরু হয়েছে, যদি পারেন কুমারী পূজাতে কিছু না কিছু হেল্প করবেন, বা যদি সামর্থ্য হয় কুমারী পূজা দিবেন যাদের বুধের অবস্থান খুবই খারাপ রয়েছে, বা যেখানটাতে কুমারী পূজা হচ্ছে একটা সুতি বস্ত্র তা দিয়ে দিলেন ঈশ্বরের নামে, খুবই খুবই ভালো একটা ফল পাবেন যাদের বুধের অবস্থান খারাপ রয়েছে। এছাড়া গণেশজির পূজা রয়েছে, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, বুধবার করে দুর্বা অর্পণ করবেন, গণেশজিকে ঘিয়ের প্রদীপ দেখাবেন, এগুলোতেও বুধ ভালো হয়। তারপরে সাত বছরের নিচের কন্যাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, কিছু গিফট করবেন, এগুলোতেও বুধ ভালো হয়। এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করতে কিন্তু ভুলবেন না, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম। তো সবার ক্ষেত্রে যে ঠিক হবে সেটাও না, হয়তো কারো ক্ষেত্রে বুধের অবস্থানই খারাপ, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যদি সম্ভব হয় কোনো ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন জীবনে। আপনাদের এখন ভালো সময়, যেগুলো ভেঙে গেছে এগুলো কিন্তু আপনাদেরকেই খেসারত দিয়ে তৈরি করতে হবে আস্তে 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 আস্তে। তবে বুধ কিন্তু কাগজপত্রের ঘরে অবস্থান করছে, যেটা ডকুমেন্টেশনের ঘর, অর্থাৎ নিজের কাগজপত্র এবং সমস্ত কিছু লেখাপড়ি করেই কিন্তু করবেন, যেন ভবিষ্যতে আর কোনোদিন না ঠকতে হয় এরকমই জিনিস তৈরি করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি সত্যিই আজকের আলোচনা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং তার সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন একদম নিজের ভেবে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।